নিজের বাড়িতে নিজের থাকার কোনো অধিকার নেই, তাই তো বেরিয়ে চলে আসতে হলো। সকাল সাতটার সময় বেরিয়েছিলাম, রাত দশটায় আবার ঘরে ফিরেছি। তো সাতটার থেকে দশটা পর্যন্ত সংসারের কাজগুলো একরকম গায়ের জোরে করেছি, আজ আর মনের জোরে কাজ করিনি। কিন্তু জীবনটা হাতের তালার মধ্যে নিয়ে একদম ইচ্ছে হচ্ছিল না, বড্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম। একদিনে যে সব কাজ, তার মধ্যে ওইটুকু সময়, আবার কিন্তু পাঁচটা বাজতে বাজতে বেরিয়েছি। এবার তোমরা বলবে, দিদিভাই পাঁচটার সময় বেরিয়েছো, রাত দশটায় কেন ঘরে ঢুকলে? তো অনেক কিছু কাণ্ড কারখানা হয়েছে, সবটাই বলবো তোমাদেরকে, সঙ্গে থাকো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। হে ঈশ্বর, প্রত্যেকটা মানুষকে এই ভুবনে যত মানুষ রূপে মানুষ পাঠিয়েছ তুমি, সবাইকে সুস্থ রেখো, এটাই কামনা। হ্যাঁ, পাঠিয়েছ যখন রোগ ব্যাধি তো দেবেই, তবে এমন কোনো মারণ রোগ দিও না, তাদেরকে কষ্ট দিও না, এটাই চাই প্রত্যেকটা মানুষ মানুষের জন্য। যাই হোক বন্ধুরা, গতকালের ভিডিও তো তোমরা যে বা যারা দেখেছো দেখেইছো, বাড়িতে গিয়ে এক নিঃশ্বাসে সব কাজকর্ম করেছি। এবার ঘর দোর মুছো মোছা ওগুলো তো আর দেখাইনি। তো এই তো ঘর মুছে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকে তো গতকাল বলেইছি ভিডিওতে, তাকে বলেছিলাম তুমি তোমার ব্রেকফাস্টটা বানাও, আমি যদি ব্রেকফাস্ট বানাতে যাই কাজগুলো হবে না। এত কাজ ছিল, ঘর দৌড়ের এমন পরিস্থিতি, আমি যেন আর পারছিলাম না। যাই হোক, ওই যে বললাম, মানে আজ আর মনের জোরে কাজ করিনি গো, একদম মানে কি বলবো আর, গায়ের জোরে কাজগুলো করেছি। একদিনে এত কাজ করা কখনোই সম্ভব নয়, কিন্তু কি করব, আমাকে তো আবার ফিরে চলে আসতে হবে, ওইটুকু সময়েই সব শেষ করতে হবে। একটা ফোঁটা সময় পাইনি জানো তো, ঘর বাইরে সবটাই সামলেছি। তোমরা সঙ্গে থাকো, আমি একটু একটু করে কয়েক সেকেন্ড করে তোমাদের সঙ্গে সব কিছুই কিন্তু শেয়ার করেছি। তো এই তো ঘর মোছাও সম্পূর্ণ দেখায়নি, সম্পূর্ণ ঘর মোছা দেখালে তোমরাও তো বিরক্ত হবে বলো, আর এটা বিরক্ত হওয়ার কথাই। তারপর দেখো আমার বাড়িটার চারিপাশে কত জঙ্গল হয়েছে। তো এই যে এই জঙ্গলটুকু এইটুকু কিন্তু পরিষ্কার করেছি, জানো ভিডিও করেছিলাম, আমি ভিডিওতেই ক্লিক করিনি। দেখো আমার গাছে একটা মানে গাছ বলছি কেন, আমার বাড়িতে আর কি একটা লঙ্কা গাছ হয়েছে, কত লঙ্কা হয়ে পেকে আছে। মজার বিষয় কি জানো, গাছটা ভর্তি লঙ্কা ছিল, যদি বলো একটা লঙ্কা পচেছে, একটা লঙ্কাও পচেনি কিন্তু, যেগুলো শুকানোর গাছেই শুকিয়ে গেছে। তো লঙ্কাগুলো তুলে নিলাম।
তুলে নিয়েই বা কী হবে বলো, তুলে তো ওভাবেই রেখে এসছি, এগুলো তো আর রোদেও দেওয়া যাবে না, ওই থালাটার মধ্যে করে ঘরেই রেখে এসছি। হাওয়া বাতাসে যতটুকু রোদ পায়, মানে তাপ পায়, তাপে যতটুকু শুকায়, পচে গেলে তো কিছু করার নেই। তো গতকাল যখন তুলেছি তখন থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু বাইরেই ছিল, আসার আগ দিয়ে ঢুকিয়ে রেখে এসেছি। গতকাল তো তোমাদেরকে বলেছিলাম ঘরের কাজকর্ম সেরে আবার বাইরে গিয়েছিলাম। তো বাইরে কেন দেখো, রেশন ছাড়াতে গিয়েছি। এবার কি হয়েছে জানো, এখানে আওয়াজটা না মিউট করে দিলাম। আমি রেশনের ভিডিও করছিলাম, তো এ এ হলো রেশনের ডিলার, তো আমাকে দিদিভাই বলে ডাকে আর কি। এসে দেখছে ভিডিও করছি, তো চোরের মন পুলিশ পুলিশ, ও ভেবেই নিয়েছে আমি হয়তো ভিডিও করে কোথাও ছেড়ে দেব। তো আমাকে বলছিল, বৌদি ভিডিও করছো, করো করো, ছেড়ে দেবে। তার মানে কি, আজকাল তো রেশনের সব কিছু সবাই নিয়ে যায় না, টাকাটা নিয়ে যায়, ও ভয় পেয়ে গেছে রেশনের জিনিস নেয় না কেউ, তাহলে কি বৌদি এটা ছেড়ে দেবে নাকি। তো বললাম না, ভয় পেও না, আমার একটা চ্যানেল আছে ওখানে ছাড়বো, তাই একটু কথা বললাম। তারপরে ও বুঝতে পেরেছে, বুঝে তারপর বলছে যে না বৌদি ঠিক আছে, আমি এমনি বলেছি। যাই হোক, ওখান থেকে তো চলে এলাম রেশন থেকে। আসার সময় আর দেখাইনি, ওই যে তোমাদেরকে বললাম একটু একটু করে ক্লিপ রেখেছি। তারপর ঘরেতে চলে এলাম। ঘরে আসার পর তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসছে। আগেই বলে দিয়েছিলাম আমি প্রচুর কাজ আছে, একদম ছোট মাছ আনবে না, বেশি হাবিজাবি রান্নার কোনো কিছুই কিন্তু তুমি আনবে না, আমি কিন্তু রান্না করতে পারবো না। তাহলে ব্রেকফাস্ট যেরকম করে খেয়েছো রান্নাটাও কিন্তু করেই খেতে হবে। সেই মতো ও কী করেছে, শুধু ইলিশ মাছ এনেছে আর একটা চাল কুমড়া এনেছে। তো আমাকে বলল তুমি চাল কুমড়া ঘন্ট আর ইলিশ মাছটা করো। তারপরে ওখান থেকে এসে দেখো এই যে রান্নাটা করে নিলাম। আজকে যেন ইলিশ মাছটা না একটু অন্যরকম করে করেছি। সেই দিন ফেসবুকে একটা আমার প্রিয় বন্ধু আছে, কি মঞ্জুলিকা মনে হয় ওই বন্ধুটার নাম, যাই হোক, তার ভিডিওতে দেখেছিলাম জানো তো ইলিশ মাছটা না এভাবে করেছে, কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে তেলে দিয়ে দিয়েছে, দিয়ে মাছটা দিয়ে ঢাকা চাপা দিয়েছিল। তবে ওই বন্ধুটা সর্ষে বাটা দেয়নি, আমি সর্ষে বাটা দিয়েছি। তো কাঁচা মাছটাই কিন্তু ওভাবে ঢাকা চাপা দিয়ে আঁচ কমিয়ে রেখেছিল, কিছুক্ষণ পরে জল দিয়ে বেগুন ভেজে রেখেছিল, দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছে। তো আমরা এরকম করে ভিডিওগুলো দেখে দেখে কিন্তু অনেক কিছু শিখি, তাই না বলো? তো এখানে টমেটো দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন ছিল না। আমি টমেটোটা কেন দিলাম জানো তো, খুব নুন বেশি হয়েছিল, আমি একটুখানি চেখে দেখেছি, দেখছি অনেক নুন হয়েছে। তো তোমাদের দাদাভাই তো রুটি দিয়ে খায়, সেই মতো আর কি লবণটা বেশি হলে না খেতে পারে না। তো কি করলাম, একটা টমেটো কেটে দিয়ে দিলাম, তো লবণটা কেটে গেছে। তো ওই বন্ধুটার মতোই করেছি, বেশ ভালোই হয়েছিল। মাছ ভাজিনি, ওভাবে কাঁচা দিয়ে দিয়েছি।
এবারে মাছে জল দিয়ে বসে গেলাম চাল কুমড়াটা কাটতে আর কি। চাল কুমড়াটাও কেটে নিচ্ছি, কিছুই রান্না করিনি, ওই চাল কুমড়াটাই রান্না করেছি মাছের মাথাটা দিয়ে, আর মাছ করেছি, আর কিছুই করিনি। তো গতকালের ভিডিওতে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সেরকম করে গতকাল কাউকে রিপ্লাইও দিতে পারিনি, গতকাল কারো ভিডিও আমি ঠিকঠাক দেখতে পারিনি, মিথ্যে কথা বলবো না। প্রচুর কাজ ছিল জানো, একদম সময় পাইনি। ভাত খেয়েছি কখন জানো, সাড়ে চারটা যখন বাজে তখন ভাত খেয়েছি। তবে তোমাদের দাদাভাই কিন্তু টাইমলি খেয়ে নিয়েছে, ও ঘরে ঢুকেছে, ওখানে যাওয়ার পরে তো ওর অনেক কাজকর্ম থাকে, কাজকর্মগুলো করে ও সাড়ে বারোটার সময় কিন্তু ঘরে ঢুকে গেছে। ঘরে ঢুকে বাবু দিব্যি ওনার যতটুকু কাজ ছিল, ওনার কাজ মানে ওনার শরীরের কাজ, উনি দাড়ি কেটেছে আরও কী কী করেছে অতটা খেয়াল করিনি, ঠিক টাইমলি উনি স্নান করে নিয়েছে। তারপরে কিন্তু ওনাকেও খেতেটা দিয়ে খাওয়াটা দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে উনি রেস্ট করেছে। আর আমি কিন্তু সাড়ে চারটা যখন বাজে সমস্ত কাজ সেরে তারপরে আমি খাওয়া দাওয়া করেছি জানো। এবার খাওয়া দাওয়া করে উঠেও কিন্তু আমার শান্তি নেই, উঠেও আমি একটা জায়গায় গিয়েছিলাম, তোমরা দেখতেই পাবে। এই তো দেখো আমার গাছে কি সুন্দর পেঁপে হয়ে আছে, তো অনেক পেঁপে হয়েছিল জানো। গাছটার গোড়াটা থেকে না মাটিটা সরে গেছে বলে গাছটা ওরকম হেলে পড়েছে, তো পেঁপেগুলোও পড়ে গেছে। বাড়িতে না থাকার কারণে বাড়ির পরিস্থিতি দেখো কি, গাছের ফুল ফল সব কিছু গাছেই রয়ে যায়, দেখার মেনটেন করার কেউ নেই। এই জায়গাটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না বাঘ লুকিয়ে থাকলে খুঁজে পাওয়া যাবে না। তো কখন করব এগুলো আর পরিষ্কার করার সময় পাইনি গো। তোমরা বলবে দিদি ভাই একটা লেবার নিয়ে নিও, দেখো লেবারটা যে নিব তাও তো আমাকে বাড়িতে থাকতে হবে, তো এটাও তো সম্ভব না, অনেক কষ্ট করে আর কি করতে হয়। তো কি আর করব, যখন যখন আমি থাকি দু ঘন্টা এক ঘন্টা, আমি কিন্তু একটা সেকেন্ডের জন্য বসে থাকি না, এভাবেই সংসারের কাজগুলো করে নিই। তো ওই যে বললাম গতকাল আমি কাজগুলো একদম গায়ের জোরে করেছি, একটা সময় না আর পারছিলাম না জানো তো। এই যে সাড়ে চারটা বাজে খেয়ে উঠলাম, খেয়ে উঠে দেখো বাসনটা ধুয়ে নিচ্ছি। বললামই তো তোমাদের দাদাভাই আগে খেয়ে নিচ্ছে নিয়েছে, তো বাসনগুলো পড়েই ছিল, স্নান করে উঠে আমি খেয়ে বাসনটা মেজে নিলাম। বাসনটা মেজেই কিন্তু একটা সেকেন্ডও রেস্ট করিনি আমি। যাই হোক দু একজনের ভিডিওটা না আমি চালিয়েছিলাম, কিন্তু বলো তো কি শেষ কমেন্টটাও করতে পারিনি। যাই হোক ওগুলো বলে কোনো লাভ নেই, তো চালিয়েছি আমার দিক থেকে আমি দেখেছি। অনেকের ভিডিওতে তো আমি কিছুই দিইনি, ভিডিওটা চালিয়ে রেখে দিয়েছি, কারণ কিছু লিখতে পারবো না, সে বিশ্বাস করবে কি করবে না, তার থেকে বরং চলে যাক, তাই না বলো। যাই হোক এই তো দেখো খাওয়া দাওয়া করে তারপরে এই তো বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছিলাম জানো, একটু ছোট্ট করে বলি। আমরা তো ফান্ড করি, মানে পুজোর সময় টাকাটা পাই, এক বছর টাকা জমাই। তো এবার মানে এই মাসে এটাই আর কি এবছরের লাস্ট টাকা দেওয়া ছিল, তো অনেক দিন তো হয়ে গেল।
তো সেই মতো ওনার সঙ্গে দেখা করে টাকাটা দিয়ে এসেছি। টাকাটা দিয়ে ঘরে এসে তারপরে দেখো পাঁচটার মধ্যে বেরিয়ে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা, ওয়েদারটা দেখে অনেক বেলা আছে, কিন্তু বেরিয়ে গেছি কেন জানো? তাড়াতাড়ি করে। আমি বলেছি তোমাদের দাদাভাইকে, অন্ধকার হলে এতগুলো তালা মেরে বের হতে অনেক কষ্ট হয়, সব লাইট অফ করে দিতে হয়, তো তালাগুলো মারতে খুব কষ্ট হয়। তারপরেই তো গ্রসারি তো জানো এখন তো আমার তো সব অনলাইনে আসে, তোমরা যারা আমার সঙ্গে ভিডিও দেখো সবাই জানো, কিন্তু জানো এ মাস থেকে আবার যেখানে থাকি ওখানে গ্রসারি দেওয়াটা বন্ধ করে দিয়েছে। তো সেই মতো গ্রসারিতে গিয়েছিলাম, গিয়ে টুকিটাকি জিনিসপত্রগুলো কিনে নিয়েছি সংসারের। আর তোমাদেরকে তো বললামই একটু একটু ক্লিপ রেখেছি, হ্যাঁ একটু শপিংও করেছি জানো তো। শপিং করেছি কেন, ওই যে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জিগুলো একদম কালার মানে টি শার্টগুলো কালার ফেড হয়ে গেছে, তো নিয়েছে। আমি নিজের জন্য দুটো নাইটি নিয়েছি, তো সেগুলো পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। তো সকালে ওই যে বললাম সকাল সাতটায় বেরিয়ে রাত দশটা পর্যন্ত একরকম মানে হাতের তালায় জীবনটা নিয়ে চলেছি, আর যেন পারছিলাম না। জানো দশটার সময় যখন ঘরে ঢুকেছি না, তখন আর ইচ্ছে হচ্ছে না আমার রান্না করি কিছু করি। এই তো দেখো কত রাত্রে ফিরছি এই কেনাকাটা করে। তারপরে রাস্তায় হাতির হামলা হয়েছিল, এই যে রাস্তাটা দেখছো ওই রাস্তাটাতে তো হাতি বেরোয়, তো হাতি বেরিয়েছিল, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে হাতি তাড়িয়েছে, তারপরে এসেছি। যাই হোক শরীরে আর দিচ্ছিল না, ঘরে এসে কোনো ভিডিও করিনি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।